স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি কাঞ্জুম কৌরি। এবার জানাবো খবরের বিস্তারিত। শিশু খাদ্য গুঁড়া দুধের দাম বৃদ্ধির আশঙ্কায় নিম্ন ও সীমিত আয়ের মানুষ। এখনও দেশের ৩৭% নবজাতক ও শিশু মায়ের দুধের বিকল্প হিসেবে আমদানি করা গুঁড়া দুধের ওপরই নির্ভরশীল। গুরুত্বপূর্ণ এই শিশু খাদ্যের কাঁচামাল আমদানিতে এবার ১০% শুল্ক বাড়ানোর প্রস্তাব করেছেন অর্থ উপদেষ্টা। তাতে এ খাত থেকে সরকারের আয় বাড়বে ৪৫ কোটি টাকা। তবে বিশ্লেষকরা বলছেন, রাজস্ব খানিকটা বাড়লেও অত্যাবশ্যকীয় এই শিশু খাদ্যে শুল্ক বাড়ানো উচিত নয়।
শিশু খাদ্য হিসেবে গুঁড়া দুধের দেশীয় শিল্পের বিকাশ হয়নি এখনও। ফলে দেশে এই শিশু খাদ্যের বাজার আমদানি নির্ভর। উৎপাদকদের তথ্য অনুযায়ী দেশের ৬২% বেশি মা শিশুকে বুকের দুধ পান করাতে পারলেও এখনও ৩৭% মা নানা কারণে তা পারেন না। ফলে এসব মায়েদের বিভিন্ন ব্র্যান্ডের আমদানি করা গুঁড়া দুধের উপর নির্ভর করতে হয়।
বেবি ফুডের যে ইম্প্যাক্টটা, সেটাতে কিন্তু একটা বড় জিনিস যেটা, সেটা হচ্ছে যে আমাদের দেশের প্রায় ৩৭% মহিলা কিন্তু এটার উপর রিলাই করেন, আমাদের যেটা আমরা ডেটা পেয়েছি আমাদের কোম্পানি থেকে।
বর্তমানে আমদানি করা গুঁড়া দুধের বাজারে দু ধরনের শুল্ক কাঠামো রয়েছে। যারা সরাসরি গুঁড়া দুধ আমদানি করেন তাদের দিতে হয় ৫৫% শুল্ক, আর যারা কাঁচামাল আমদানি করে দেশেই প্রস্তুত করেন তাদের এতদিন দিতে হতো ৫% শুল্ক। প্রস্তাবিত বাজেটে যা বাড়িয়ে ১৫% করা হয়েছে।
এখানে সরকারের হয়তো আমাদের কাছ থেকে ডিউটিটা ইনিশিয়ালি বেড়ে যাবে, এই 10% ডিউটি। কিন্তু এই 10% ডিউটিতে যেটা হবে যে এটা ইনডাইরেক্ট ট্যাক্সটা সরাসরি কনজিউমারের উপরে পাস করব। আমাকে যখন প্রাইস ইনক্রিজ করতে হবে তখন আমার কি হবে যে কনজামশন ওভারঅল ফল করবে।
গুঁড়া দুধের বাজারটি এমনিতে অস্থিতিশীল থাকে, তার উপর দাম বাড়লে বাড়তি খরচের বোঝা পড়বে বলছেন ক্রেতারা।
এসব খাবার তো বাচ্চাদের জন্য, আমাদের জন্য না। এখন দাম বাড়লেও আমাদের বাধ্য হয়ে অন্য জিনিস কাট করে ওই জিনিসটার প্রতি আমাদের ই করতে হয়। চাহিদা বেশি, যোগান কম, এইসব কারণে দাম বেড়ে যায়। আর এই ভ্যাট ট্যাক্স তো যদি আরও বেশি মরার উপরে করা রেখা।
পাশাপাশি যেহেতু সেই জায়গাটি এখনো তৈরি হয়নি এবং এর ভিতরে যেহেতু গুঁড়া দুধের ক্ষেত্রে শিশু খাদ্য হিসেবে এর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এবং এটা যেহেতু এসেনশিয়াল বাচ্চাদের জন্য, সুতরাং এর ভিতরে শুধু সেই HS code যেটি কিনা শিশুদের জন্য যে পাউডার মিল্ক, সেটির ক্ষেত্রে আমার মনে হয় যে এর আগে যে কাস্টমস ডিউটি ছিল সরকার সেই কাস্টমস ডিউটিতে পুনর্বহাল থাকতে পারেন।
গবেষকরা বলছেন এমন অবস্থায় সরকার শুল্ক কমানোর চিন্তা করতে পারে। দেশে বিভিন্ন ব্র্যান্ডের শিশু খাদ্য হিসেবে গুঁড়া দুধ পাওয়া যায়, যার মধ্যে নেসলে বাংলাদেশের ৮০০ গ্রাম গুঁড়া দুধের দাম ২৬৫০ টাকা, পেডিশিওর ৯০০ গ্রামের দাম ৩১০০ টাকা, সিমিলাক ৮০০ গ্রামের কৌটা বিক্রি হয় ২৭০০ টাকায়। Mehermoni, DBC news, Dhaka.
Savar BSCIC চামড়া শিল্প নগরীতে শুরু হয়েছে কোরবানির পশুর চামড়া সংগ্রহ ও সংরক্ষণ কার্যক্রম। তবে চামড়ার দাম মিলছে না বলে দাবি মৌসুমি ব্যবসায়ীদের। তারা বলছেন, সরকার নির্ধারিত দামে নয়, চামড়া কেনাবেচা হচ্ছে ক্রেতাদের ঠিক করা দরে।
সাভার বিসিক চামড়া শিল্প নগরীতে শুরু হয়েছে কোরবানির পশুর চামড়া সংগ্রহ ও সংরক্ষণ কার্যক্রম। শনিবার দুপুরের পর থেকে রাজধানীর বিভিন্ন স্থানে পশুর চামড়া আসা শুরু হয় সাভারের চামড়া শিল্প নগরীতে। চামড়া সংরক্ষণের জন্য লবণ মাখানোর কাজে ব্যস্ত শ্রমিকরা। আগামী ১০ দিন ঢাকা সহ আশপাশের চামড়া সংগ্রহ করবেন ট্যানারি মালিকরা। খুলনায়ও কোরবানির পশুর চামড়া সংগ্রহ শুরু হয়েছে। সরকার নির্ধারিত দামে নয়, চামড়া কেনা বেচা হচ্ছে ক্রেতাদের ঠিক করা দরে। গরুর চামড়া ১৫০ থেকে ৮০০ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। চামড়া কিনে এবার মূলধন হারানোর পথে বলে জানাচ্ছেন রাজশাহীর মৌসুমি ব্যবসায়ীরা। বিক্রি করতে হচ্ছে অর্ধেক দামে।
এই গরুটা ধরেন 1,30,000 টাকা দাম, এর চামড়ার দাম 500 টাকা খালি। আর সরকার যে দাম বেশি বলছে, আমরা তো মার্কেটের দাম আসছে না, মার্কেটের দাম 400, 500, 600 পর্যন্ত বেচা কেনা হয়েছে।
গত বছরের মতো এবারেও কোরবানির পশুর চামড়ার বাজারে ধস নেমেছে জয়পুরহাটে। মৌসুমি চামড়া ব্যবসায়ীদের অভিযোগ, জেলার বাজারগুলোতে চামড়া বিক্রি করতে হচ্ছে বিগত বছরগুলো থেকে অনেক কম দামে। দাম না মেলায় অবহেলায় মাটিতে লোটাচ্ছে পশুর চামড়া।
পুরোপুরি এখন সিন্ডিকেট হয়ে গেছে চামড়া মার্কেটে। আমি 4 ফুট একটা খাসির চামড়া নিয়ে আসছি, যেটার দাম কমপক্ষে 150 থেকে 200 টাকা হওয়ার কথা, সেখানে মাত্র 20 টাকা দিয়ে চামড়াটা আমাকে বিক্রি করতে হচ্ছে।
পারতেছে না, অর্ধেক দামেই নাই, 300-400 টাকা করে চামড়ার দাম করছে।
তবে গেল কয়েক বছরের চামড়ার দাম বেশি পাওয়ায় কিছুটা স্বস্তি প্রকাশ করেছে বরিশালের এতিমখানা পরিচালনাকারীরা।
সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমরা আশা করি সরকারের সদিচ্ছা থাকলে এটাকে চামড়া শিল্পকে অনেক দূর আগায় নেওয়া সম্ভব।
এই জিল্লা বোর্ডিংটা চলে এই চামড়া বেচার টাকা দিয়ে। এইবার আমার মনে হয় যে আমরা এই সফলতা কাটিয়ে উঠতে পারবো।
Mostafa Kamal, DBC news desk.
২৫ আড়তদারের হাতে জিম্মি চট্টগ্রামের কাঁচা চামড়ার বাজার। অভিযোগ, সরকার চামড়ার দাম নির্ধারণ করে দিলেও বাজার নিয়ন্ত্রণ করে আড়তদারদের এই সিন্ডিকেট। এদিকে মৌসুমি ব্যবসায়ীদের অভিযোগ, আড়তদারদের কাছ থেকে সঠিক মূল্য পায়নি তারা।
চট্টগ্রামে কোরবানির কাঁচা চামড়ার বাজার নিয়ন্ত্রণ করে আড়তদারদের একটি সিন্ডিকেট। আরও অভিযোগ, ২০১৯ ও ২০ সালে সিন্ডিকেটের কারসাজিতে কাঁচা চামড়া রাস্তায় ফেলে চলে যায় মৌসুমি ব্যবসায়ীরা। ২০২১ সাল থেকে কাঁচা চামড়ার বাজার পুরোপুরি নিয়ন্ত্রণে আসে আড়তদারদের হাতে। চামড়া বাজারের সিন্ডিকেট ভাঙতে গত কয়েক বছরের মতো এবারও বড় অঙ্কের চামড়া সংগ্রহের উদ্যোগ নেয় গাউসিয়া কমিটি।
চামড়া ব্যবসায়ীদের এক সিন্ডিকেটের কারণে মানুষ চামড়ার দাম পায় নাই এবং চামড়া নালা নর্দমায় ফেলে দিয়েছিল। সে সময় গাউসিয়া কমিটি আমাদের ঝাঁক ঝাঁক কর্মীদেরকে আমরা মাঠে নামাই দিয়েছিলাম। এখনও সেই উৎসাহ নিয়ে কাজ করে যাচ্ছে, আর মানুষের একটা আস্থা আছে গাউসিয়া কমিটির উপর।
যদিও মৌসুমি ব্যবসায়ীদের কম দামে চামড়া বিক্রি করতে বাধ্য করার অভিযোগ আড়তদারদের বিরুদ্ধে।
একটা বাজার আসছি 300 টাকা বলছে, এখন এসে সবাই বলতেছে 200 টাকার উপর কে নিচ্ছে না। এক পিস আমরা এক একটা গরু 1.5 লাখ 2 লাখ টাকা।
কিন্তু আমরা মাল কিনতেছি 400 টাকা, 350 টাকা করে, কিন্তু এখানে ওই ন্যায্য মূল্যটা আমরা পাচ্ছি না।
তবে অভিযোগ অস্বীকার আড়তদারদের।
কাঁচা চামড়ার ব্যাপারীদের মধ্যে কোনো সিন্ডিকেট নেই। ব্যাপারীদের চামড়ার ফুট হয় 20 ফিট, এবং আমরা বিক্রির সময় 25% থেকে 30% চামড়া বাদ দিয়ে আমাদেরকে বিক্রি করতে হয়। তো আমরা সব মিলিয়ে সরকারের নির্ধারিত মূল্যে আমরা চামড়াটা কেনার চেষ্টা করতেছি। এখন মৌসুমি ব্যবসায়ীরা এটা বোঝে না।
স্থানীয়দের অভিযোগ, গাউসিয়া কমিটির উদ্যোগে বড় পরিসরে চামড়া সংগ্রহ করা হলেও বাজার নিয়ন্ত্রণ রয়েছে সিন্ডিকেটের হাতে। Masudul Haque, DBC news, Chattogram.
কোরবানির পশুর বর্জ্য অপসারণ নিয়ে বিস্তারিত জানাতে খুলনা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আমিরুল ইসলাম। আমিরুল, পশুর বর্জ্য ঠিকঠাক মতো অপসারণ করা হলো কিনা, কি তথ্য আছে আপনার কাছে জানাবেন?
যে সিটি কর্পোরেশনের যে হিসাব অনুযায়ী যে গতকালকে যে খুলনায় কোরবানির পশুর যে বর্জ্য সেটা 1500 মেট্রিক টন সেটা কিন্তু অপসারণ করেছে এবং 2টা থেকে শুরু করে রাত 8টার মধ্যে কিন্তু পরবর্তী দেখেছি যেমন বিভিন্ন স্থানে কিন্তু আজও কুরবানি হচ্ছে, যার কারণে যে পয়েন্টগুলোতে এখনও কিন্তু বর্জ্য আসতে শুরু করেছে এবং তাদের দাবি করছে সিটির পক্ষ থেকে যে আজ 10টা নাগাদ তারা শুরু করবেন এবং যথাসময় হয়তোবা এই বর্জ্য অপসারণ করতে পারবেন। আর কথা আসলে দেখছেন কেমন যে আসলে নগরীর যে পরিবেশের দূষণ থেকে রক্ষা করার জন্য কি ব্যবস্থা রাখে সিটি কর্পোরেশন?
ধন্যবাদ আপনাকে। অন্যবার যেভাবে করে এবারও প্রথম দিকে সেভাবে শুরু করেছিল, কিন্তু পরবর্তীতে কেন জানি ঝিমায় গেছে। এখন আজকে ঈদের পরের দিন সকাল ৯টা বাজে, এখন দেখেন সারা রাস্তা ভরা, গন্ধে এলাকায় টিকা যাচ্ছে না। অন্যবার এই ময়লাগুলো এতক্ষণ থাকতো না, একেবারে সিটি কর্পোরেশনের সবচেয়ে ভিআইপি রোড এইটা, সেইখানে এই অবস্থা, তাহলে অন্য অন্য জায়গায় কি অবস্থা সেটা ভাবা দরকার। এই জন্য আমরা প্রশাসনকে অনুরোধ করছি যাতে অতি দ্রুত সময়ের মধ্যে এগুলো অপারেশন করে এবং এই পরিষ্কার করে নগরবাসীকে একটু শান্তিতে চলাচল করতে বা ভালোভাবে চলাচল করতে সহযোগিতা করবে। কারণ এইভাবে পড়ে থাকলে মানুষ একটু পরে জমজমাট হয়ে যাবে রোড, তখন নিতে গেলে এইটা আরও সমস্যা দেখা দেবে, তখন মানুষ আরও বিপদে পড়বে। এই জন্য প্রশাসনের কাছে অনুরোধ, দ্রুত এই বর্জ্যগুলো অপসারণ করুন এবং প্রতিবারের ন্যায় শহরটাকে চকচক করে ফেলুন এবং শহরের লোকজনকে শান্তি বসবাস করতে পারে, চলাচল করতে পারে সে ব্যবস্থাটা করুন। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। এবং যেমন নগরবাসীরা যেমন দাবি করছে, বিশেষ করে যে সিটি কর্পোরেশনের দাবি আছে যে যথাসময় তারা করছে, কিন্তু দেখছি যে বিভিন্ন স্থানে এখনো ছড়িয়ে ছিটিয়ে যে রয়েছে, যার কারণে যে পরিবেশের যে দূষণের যে একটা আশঙ্কা বিরাজ করছে, যার কারণে যে দ্রুত অপসারণ হবে এবং এই দ্রুত অপসারণ ক্ষেত্রে যে সিটি কর্পোরেশনের প্রায় 1550 যে টন যে বর্জ্য অপসারণ করেছে, অনুরূপভাবে এই পরিচ্ছন্ন কর্মী রয়েছে 850 জন পরিচ্ছন্ন কর্মী নিয়োজিত রয়েছে। 8টি ডাম্প ট্রাক প্রতিটা ওয়ার্ডে যা রয়েছে দ্রুত বর্জ্য অপসারণ করবে, যার মধ্যে পরিবেশের ভারসাম্য ফিরে আসবে, পরিবেশ দূষণ থেকে খুলনা মহানগরী রক্ষা পাবে, এমনটাই দাবি করছে নগরবাসী। এটা ছিল সর্বশেষ অবস্থা।
আমিরুল, ধন্যবাদ আপনাকে। ঈদের দ্বিতীয় দিনেও চলছে কোরবানির পশু বর্জ্য অপসারণের কাজ। এ নিয়ে আরও জানাতে রাজধানীর মিরপুর এলাকা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, অপসারণ কার্যক্রমের সার্বিক চিত্র কেমন দেখছেন জানাবেন?
করে যেহেতু কালকে ঈদ গেছে, সেই প্রেক্ষিতে আজকেও অনেক জায়গাতে কুরবানি হচ্ছে।
সেই বর্জ্য অপসারণে এখনও কিছুটা ব্যস্ত সময় পার করছে পরিচ্ছন্নতা কর্মী। কারণ আমরা যতটুকু জানি যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এখন পর্যন্ত যে তথ্যটি আমরা পেয়েছি সেটা হচ্ছে শতভাগ পরিচ্ছন্নতা কাজ সম্পূর্ণ হয়েছে বা বর্জ্য অপসারণ করা হয়েছে। আপনি জানেন যে গতকালকে দুপুর ১টা থেকে ঢাকা ২ সিটি কর্পোরেশন এই বর্জ্য অপসারণের কাজে নেমে পড়ে। তার পরিপ্রেক্ষিতে যদি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কথা জানতে চাই, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন গতকাল রাত ৯টা পর্যন্ত আমরা ৭৫টি ওয়ার্ডের মধ্যে ৭০টি ওয়ার্ডের বর্জ্য অপসারণ সম্পন্ন হয়েছে বলে কিন্তু জানিয়েছে। এর পাশাপাশি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রায় ৮,০০০ পরিচ্ছন্নতা কর্মী এই কাজে অংশ নিয়েছিল। এর পাশাপাশি ৮ ঘন্টা কাজ করে তারা এই শতভাগ বর্জ্য অপসারণ করা হয়েছে বলে জানিয়েছে কিন্তু এই ঢাকা উত্তর সিটির বা প্রধান যে বর্জ্য কর্মকর্তা তিনি আমাদেরকে জানিয়েছেন। আর এক্ষেত্রে আরেকটি বিষয় জানিয়ে রাখি, কিছুক্ষণ আগেই এই পরিচ্ছন্নতা কর্মীর সঙ্গে জানতে পারলাম বা কথা বললাম, তারা কিন্তু জানিয়েছেন যে যেহেতু আজকে কুরবানি হবে বিভিন্ন জায়গাতে, সেই অপসারণ না করা পর্যন্ত আসলে তারা স্বস্তি পাচ্ছেন না বা তারা কাজে ফিরতে পারছেন না, যে স্বাভাবিক যে কাজ সেই কাজে, বিশেষ করে বাসাবাড়ির ময়লা আবর্জনা কিন্তু তারা নিতে পারছেন না একমাত্র এই কুরবানি বর্জ্য অপসারণের জন্য। আপনি যদি প্রত্যেকটা জায়গাতে আমরা দেখছি এখনো বিভিন্ন জায়গা থেকে এই কুরবানি পশুর যে বর্জ্য, সেই বর্জ্য অপসারণের কাজে প্রত্যেকটা পরিচ্ছন্নতা কর্মী কিন্তু তারা এই নিয়োজিত আছে বা কাজ করে যাচ্ছেন। এক্ষেত্রে আরেকটি বিষয় সেটা হচ্ছে যে তাদের কোনো ধরনের সমস্যা বা সমস্যা, আমি যদি একটু পরিচ্ছন্নতা কর্মী এখানে আছেন, আমি একটু কথা বলতে চাই। আপনি কি এখানে আপনি বর্জ্য অপসারণ করছেন?
হ্যাঁ,
আচ্ছা, কি পরিমাণ বর্জ্য অপসারণ হয়েছে বা কতটুকু আছে বা সব কি শেষ করেছেন কিনা?
এ তো আজকে করলে সব কিছু শেষ হইব।
আজকে তো অনেক জায়গায় কুরবানি হবে।
হ্যাঁ হ্যাঁ, হবে।
আচ্ছা, এখন কি মানে কোনো বর্জ্য আছে আপনাদের এই জাম্পিং এ?
নাই, আর নাই।
মোটামুটি কোন কোন এলাকায় আপনি কাজ করেছেন?
এত এনো ৫ নম্বর রুট, ১০ নম্বর রুট, ১১ নম্বর রুট।
কোথাও বর্জ্য নাই?
না না।
শুনতে পাচ্ছিলেন করে যে এখানে মূলত যেহেতু ঢাকা উত্তর সিটির পক্ষ থেকে জানানো হয়েছে আনুষ্ঠানিকভাবে, যে তথ্যটি জানিয়েছেন সেটা হচ্ছে শতভাগ। আর এক্ষেত্রে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে গ্লিসারিন দেওয়া যাতে করে রোগ জীবাণু না ছড়ায়, এই ক্ষেত্রেও অনেক বাসাবাড়িতে আমরা দেখেছি কিছু জায়গায় বর্জ্য রয়েছে। সেই বিষয়গুলো কিন্তু আসলে তদারকি বা দেখভাল করার জন্য যে ব্যবস্থাপনা সেটা আসলে কতটুকু বাস্তবে রূপ নিবে বা কতটুকু করতে পারবে সেই বিষয়টা আসলে অপেক্ষা থাকতে হবে। তো এই ছিল এখান থেকে করে সবশেষ।
আরিফ, ধন্যবাদ আপনাকে। উৎপাদনের চেয়ে অর্ধেক দামে বিক্রি করতে বাধ্য হওয়ায় রংপুরে আলু উৎপাদনে এক মৌসুমে কৃষকের লোকসান ৩,৫০০ কোটি টাকা। এরপরও এই বিভাগেই ৪০ লাখ মেট্রিক টন আলু উদ্ধৃত আছে এখন। সংরক্ষণের অভাবে পচে যাচ্ছে সেই আলুও। বিপর্যস্ত চাষিদের ঘরে নেই ঈদ আনন্দ। ঋণের বোঝা বাড়ি ছাড়া করেছে তাদের। কৃষিপণ্যের অনির্ধারিত দর, উৎপাদন নীতি, সংরক্ষণ, বাজার ব্যবস্থাপনার অভাবে আলুর এমন দৈন্য দশা বলছেন বিশ্লেষকরা।
ঘরে বাইরে পচা আলু, ছড়িয়েছে দুর্গন্ধ। লাভ তো দূরের কথা, লোকসানে শূন্য ঘর, উল্টো ঋণের বোঝা চেপেছে ঘাড়ে। হৃদয় ভাঙা আর্তনাদে আব্দুস সালামের ঈদ যেন বিবর্ণ। রংপুর পীরগাছার এই চাষি খামারের গরু বিক্রি করে আলু চাষ করে এখন নিঃস্ব।
এই চারটে বিদেশি গরু বিক্রি করে আমি আলু আবাদ করছিলাম। আলু নিয়ে স্টোরে গেছিলাম, স্টোরে তো আগে বুকিং হয়ে গেছে, আলু ঢুকে গেছে, আমার আলু ঢুকাতে পারি নাই। আলুর দাম কমতে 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 লাস্ট পর্যায়ে এসে এখন 8 টাকা কেজি বেচা লাগাতে বেচা যায়। এখন ঢুকিয়ে দেখি আলু অর্ধেকে পচা।
কৃষকরা বলছে, প্রতি কেজিতে উৎপাদন ব্যয় ১৪ টাকা হলেও বাজারে বিক্রি হচ্ছে এখন ৭ থেকে ৮ টাকা দরে। হিমাগারেও সংরক্ষণ সংকুলান, ফলে ঘরেই নষ্ট হচ্ছে আবাদি আলু। লোকসানে কেবল কৃষক নয়, ব্যবসায়ীরাও।
আলু এই যে ঘরে নিয়ে এসে রাখছিলাম একটু দামের আশায়, তো দাম তো হলে না, এখন তো সব শেষ।
আলু আনি বাড়িতে রাখছি, সব পচে গেছে।
12 লক্ষ টাকার মধ্যে আমি 4 লাখ টাকার মতো আলু বিক্রি করছি, 8 লাখ টাকা আমি ঋণে আছি।
তথ্য অনুসারে রংপুর বিভাগের ৮ জেলায় এবছর ২,২৫,৯২৮ হেক্টর জমিতে আলু উৎপাদন হয়েছে ৫৮,৬৮,৯৯২ মেট্রিক টন, যার মধ্যে বিভাগের ১১৬টি হিমাগার ও ৩৯৪টি অহিমায়িত মডেল ঘরে আলু সংরক্ষণ করা হয় ১১,১৬,৪৪৭ মেট্রিক টন। ভোক্তা পর্যায়ে বছরে আলুর চাহিদা ৮ লাখ মেট্রিক টন বাদ দিলেও উদ্বৃত্ত আলুর পরিমাণ আরও ৪০ লাখ মেট্রিক টন। বিশ্লেষকরা বলছেন, সরকারিভাবে কৃষিপণ্যের দর নির্ধারণ না করা, রপ্তানি, সংরক্ষণ ও বাজার ব্যবস্থাপনার অভাবে এবছর আলুর এ অবস্থা, যা আগামীর উৎপাদনে কৃষককে অনাগ্রহী করবে।
এই আলু উৎপাদন করে কৃষকের লাভ তো দূরের কথা, কৃষক কিন্তু উৎপাদন খরচ তুলতে পারেনি। অধিক উৎপাদিত যে আলু, সেই আলু সংরক্ষণের বিষয়ে কিন্তু কৃষক দিশেহারা অবস্থা। এক্ষেত্রে কিন্তু আসলে আমরা কৃষি বিভাগের কিন্তু কোনো নির্দেশনা দেখছি না।
এ অবস্থায় কৃষি বিভাগের দাবি, রপ্তানি ও দেশের অন্যান্য অঞ্চলে আলুর বাজার সৃষ্টিতে কাজ করছেন তারা।
রপ্তানিকারক যারা আছে তাদের সাথেও কিন্তু আলোচনা করে যাতে করে আলু রপ্তানি করা যায় সে বিষয় নিয়ে আমরা কিন্তু নেগোশিয়েট করছি, আলোচনা করছি।
কৃষক, কৃষি বিভাগ ও কৃষি বিপণনের সমন্বয়হীনতায় মাঠ পর্যায়ে ক্রমান্বয়ে বিপর্যয় বেড়েই চলছে, এমন মত কৃষি সংশ্লিষ্টদের। Majed Masud, DBC news, Rangpur.
ড্রেনের অভাবে ভোগান্তিতে সাভারের তেঁতুলঝোড়া ইউনিয়নের হাজারো মানুষ। চলাচলের একমাত্র সড়কটি ডুবে আছে কাদা আর নোংরা পানিতে। স্বাস্থ্য ঝুঁকিতে এলাকার লোকজন।
যে সড়ক দিয়ে লোক সমাগমের কথা, সেখান দিয়ে বয়ে যাচ্ছে ময়লা পানি। এটি সাভারের তেঁতুলঝোড়া ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের হেমায়েতপুর থেকে যাদুরচর চৌরাস্তা সড়কের চিত্র।
সড়ক ছড়িয়ে দুর্গন্ধযুক্ত পানি ঢুকছে বাড়ির ভেতরও, সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। বিপাকে এই পথ দিয়ে চলাচল করা মানুষেরা, দেখা দিয়েছে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি।
এর মধ্যে কত লোক ওই আসতেছে যাইতেছে, খালি আমগুলো বইলেই যায়, জানি আমরা আজকে করতেছি, কালকে করতেছি, পরশু দিন করতেছি, এই কিন্তু আজ পর্যন্ত কেউ আইয়া সহায়তা করে না আর কি।
যত টয়লেট, ময়লার পানি, মাছের পানি, এই হেমায়েতপুর বাজারের পানি এত খারাপ, এই পানি জানে লাগে সব গার মতো একটা স্ফুট হয়ে যায়। আর এই পানিটা যাওয়ার কোনো রাস্তা নেই, এই যে রোডটা যায় সবসময় পানি থাকে।
বছরের পর বছর ধরে এই দুর্দশার শেষ কোথায় জানে না এলাকার লোকজন।
যে মালামাল এক বাসাতে আরেক বাসাতে নেওয়া হবে তাও করা যায় না, কোনো ভ্যান বা রিক্সা আসে না।
ভিট আছে, ভিটে অনেক মানুষ পিছলা খায়, পিছলা খায় পরে জামা কাপড় নষ্ট হয়ে যায়। এপারের মানুষ ওপারে যাইতে পারে না, ওপারের মানুষ ওপারে যাইতে পারে না।
উপজেলা প্রশাসন বলছে, দুর্ভোগ লাঘবে দেয়া হয়েছে উদ্যোগ।
যে রাস্তাঘাট যেগুলো রয়েছে এগুলো ভঙ্গুর এবং জনদুর্ভোগ হয়, সেগুলো মেরামত এবং নতুন করে করার জন্য আমরা অতি শীঘ্রই হলো যে এই মানুষের যে জনদুর্ভোগ হচ্ছে সেটা হলো যে লাঘবের জন্য স্বল্প সময়ের ভিতরেই মানুষের যে দুর্ভোগ দীর্ঘদিন যাবৎ হয়ে আসছে সেটা থেকে মানুষ স্বস্তি পাবে।
বর্ষার আগেই ড্রেনের কাজ বাস্তবায়নের দাবি এলাকাবাসীর। DBC news desk.
DBC সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।